হাই ফ্রেন্ডস, চলে এলাম আমি ডালিয়া, DALIA'S FOOD & BEAUTY TIPS সকল বন্ধুদেরকে নমস্কার ও স্বাগত জানিয়ে আজ এসছি একটি বিউটি টিপস নিয়ে। আমরা এখন ফেসিয়াল অনেকেই পার্লারে গিয়ে করি বা অনেকে সময়ও পাই না পার্লারে গিয়ে করার, তাদের কথা চিন্তা করেই আজ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ঘরে বসেই গোল্ড ফেসিয়াল, তাও আবার বেসনের দ্বারা। তো আমার এই ফেসিয়ালের চারটা স্টেপ: ক্লিনজিং, স্ক্রাবিং, মাসাজ আর হলো প্যাক। আর সবার লাস্টে করে দেখাবো একটি হোমমেড টোনার। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই হোমমেড গোল্ড ফেসিয়াল করি। চলো তাহলে দেখে নেওয়া যাক আমার এই হোমমেড গোল্ড ফেসিয়াল করতে কি কি লাগছে, আমি কি পদ্ধতিতে করছি,
কি কি নিয়েছি দেখে নাও। নিয়েছি দুধ, কাঁচা দুধও নিতে পারো, আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। নিয়েছি টক দই 1 চামচ থেকে একটু বেশি, নিয়েছি গুঁড়ো চিনি, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর লাগছে মধু, 1.5 চামচ নিয়েছি বেসন, আর লাগছে গোলাপ জল, লাগছে কস্তুরি হলুদ। তোমাদের কস্তুরি হলুদ না থাকলে রান্নার হলুদ ইউজ করতে পারো। আর লাগছে অ্যালোভেরা জেল। এবার আমি স্টেপ ওয়ানের জন্য আমি ক্লিনজার তৈরি করব। পরিষ্কার একটা বাটি নিয়ে ওর মধ্যে গোলাপ জল, দুধ মিশিয়ে নিয়েছি। এবার আমি হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওয়েট টিস্যু দিয়ে মুখটাকে মুছে নেব। দেখো আমি ওয়েট টিস্যু দিয়ে মুখটাকে মুছে নিচ্ছি। তোমরাও এই পদ্ধতিতেই করবে, কখনোই শুকনো স্কিনে কখনোই করবে না। স্কিনটাকে সবসময় যখনই ফেসিয়াল করবে তখনই, বা ঘরে যখনই ফেসিয়াল করবে তখনই স্কিনটাকে একটু ভিজিয়ে নেবে ওয়েট টিস্যু দিয়ে। এবার কিভাবে ক্লিনজিং করব। একটা আমি তুলো নিয়ে ভিজিয়ে নিয়েছি, এটাকে এবার ওই ক্লিনজারের মধ্যে ডুবিয়ে নিয়ে এটাকে ভালোভাবে মুখে, পুরো মুখে, ঘাড়ে, গলায় আমি মেখে নেব। নিয়ে একটু হালকা হাতেই হালকা করে রাফ করে নেব এটাকে, যাতে নোংরাগুলো উঠে আসে। এই পদ্ধতিতেই তোমরা ক্লিনজিংটা করবে। দেখো আমি কি পদ্ধতিতে করছি।
এবার আমি সেই ওয়েট টিস্যুটা দিয়েই মুখটাকে মুছে নেব। তোমরাও স্টেপ বাই স্টেপ এরকমভাবেই পুরো ফেসিয়ালটা করবে, তাহলে দেখবে তোমাদের ইনস্ট্যান্ট তোমরা গ্লো পাবে। তোমাদের কোথাও কোনো বিয়েবাড়ি ধরো রয়েছে, ফেসিয়াল করা নেই, চটজলদি তোমাদের ঘরে যদি বেসন তো আছে থাকেই, আর যেসব জিনিস দিয়ে আমি করছি ফেসিয়ালটা সবার বাড়িতেই এই জিনিসগুলো মজুদ থাকে, তোমরা চটজলদি করে নিতে পারো, তাহলে দেখবে একটা কত সুন্দর গ্লো আসবে। স্টেপ টু এর জন্য করবো স্ক্রাবার। স্ক্রাবারের জন্য নিয়েছি গুঁড়ো চিনি, লাগছে মধু। চিনির মধ্যে আমাদের কি আছে? চিনি হচ্ছে একটি প্রাকৃতিক উপাদান। চিনি হচ্ছে একটি প্রাকৃতিক স্ক্রাবার হিসাবে এখানে কাজ করে। চিনির মধ্যে একটা ময়েশ্চার রয়েছে যা আমাদের স্কিনটাকে সবসময় ময়েশ্চার রাখে। চিনি কি করে? চিনি যে আমাদের যে স্কিনের মধ্যে যে মৃত কোষ বা ডেড সেলগুলো থাকে এগুলো রিমুভ করতে সাহায্য করে চিনি। কারো যদি শুষ্ক স্কিন হয় বা ড্রাই স্কিন হয়, এই চিনির দ্বারাই কিন্তু ড্রাইনেসটা কেটে যায়। চিনির মধ্যে প্রচুর রয়েছে ময়েশ্চার। মধু তোমরা সবাই জানো মধুর মধ্যে কতটা ময়েশ্চার আছে। আর মধু আমাদের কি করে? মধু হচ্ছে আমাদের স্কিনটাকে দাগ ছোপ দূর করে। স্কিনের যে দাগ ছোপ থাকে, কালো ছোপ হয়ে যায় বা ট্যান পড়ে আমাদের, ওই ট্যানটাকে তুলতে হচ্ছে এই মধুই কাজ করে। কিভাবে আমি রাব করছি দেখো, একদম আলতো হাতে রাব করবে, বেশি জোরে কিন্তু ঘষবে না, তাহলে স্কিনের ক্ষতি হতে পারে। দেখবে এই স্টেপটা করার পরই স্কিনে একটা কত সুন্দর গ্লো আসবে। তোমরা ঘাড়ে, গলায় সব কিছুতেই এইভাবে স্ক্রাব করে নেবে। ঠোঁটের এই দু সাইডে, নাকের দু সাইডে আমাদের হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসগুলো থাকে। আমার মতো এই পদ্ধতিতে তোমরা মাসাজ করবে।
এবার আমরা এটাকে একটা সেই আবার ওই টিস্যু দিয়ে এটাকে মুছে নেব। দেখো ঘাড়ে গলায় এভাবে রাফ করে নেবে। এবার আমি ওই টিস্যুটা দিয়ে দেখবে, দেখো আমার সেকেন্ড স্টেপ করার পরেই দেখো আমার মুখে গ্লোটা। এবার আসছি আমি থার্ড স্টেপ। তার জন্য লাগছে টক দই, নিয়ে নিয়েছি বেসন, লাগছে অ্যালোভেরা জেল, তিনটে একসাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়ে নেব। এবার দেখো পুরো মুখে মেখে মাসাজ করব। টক দই আমাদের স্কিনে কি করে? টক দই ব্রণ কমাতে সাহায্য করে, ত্বককে করে তোলে কোমল। আর টক দইয়ের মধ্যে আছে হলো ল্যাকটিক অ্যাসিড। ত্বকে যে আমাদের মৃত কোষগুলো থাকে সেগুলো সরাতে বা কমাতে সাহায্য করে, এই হলো টক দই। দেখো কিভাবে আমি মাসাজ করছি। টক দই আর বেসন স্কিনের জন্য যে কতটা উপকারী তোমরা এই স্টেপটা করার পরই বুঝতে পারবে। বেসন আমরা সবাই জানি আমাদের স্কিনকে পরিষ্কার রাখতে সাহায্য করে হলো বেসন। বেসন হলো স্কিনের ক্ষেত্রে বা ত্বকের ক্ষেত্রে একটি পরিচিত নাম হলো বেসন। মা ঠাকুমাদের আমল থেকেই আমরা বেসনের ইউজ আমরা করছি বা ত্বককে পরিষ্কার করে তোলে, ত্বককে করে তোলে উজ্জ্বল, ত্বকে মৃত কোষগুলো দূর করে।
ত্বককে করে তোলে মসৃণ আর লাবণ্যময়ী। দেখো আমি কিভাবে প্রত্যেকটা স্টেপ আমি করছি। অ্যালোভেরা তো তোমরা সবাই জানো অ্যালোভেরার কী গুণ। অ্যালোভেরার মধ্যেও আছে প্রচুর পরিমাণে ময়েশ্চার। অ্যালোভেরা দাগ ছোপ দূর করতে সাহায্য করে। অ্যালোভেরা পোড়ার দাগ বা সানট্যান যদি পড়ে যায় সেটা কমাতে সাহায্য করে। তোমরা বাজারে কেনা অ্যালোভেরাও ইউজ করতে পারো বা বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে সেটাও ইউজ করতে পারো সেই জেলটা। আমি এখানে বাজারে কেনাটা ইউজ করেছি। দেখো এবার এটাকে আমি ওই টিস্যু দিয়ে মুছে নেব পুরো। মুছে নেওয়ার পর এটা রেজাল্টটা দেখবে। স্কিনের মধ্যে যে কালচে দাগ হয়ে যায় না, ছিট ছিট হয়ে যায়, সেটাও কিন্তু এই টক দই আর বেসনের সাহায্যে চলে যায়, তোমরা যদি রেগুলার বেসে ইউজ করো। এই দেখো আমার থার্ড স্টেপ করার পর আমার স্কিনের রেজাল্ট। এবার আমার ফোর্থ স্টেপ। ফোর্থ স্টেপ হলো প্যাক। প্যাকের জন্য নিয়েছি টক দই, বেসন, মধু, লাগছে কস্তুরি হলুদ। সব কিছু একসাথে নিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখো আমার প্যাকটা তৈরি হয়ে গেছে। আর পুরো মুখে আমি মেখে রাখবো, পুরো মুখে, ঘাড়ে, গলায় পুরোটাই মেখে নেবে তোমরা। তোমাদের যত সানট্যান আছে, যত কালচে ভাব আছে সব তোমাদের উঠে যাবে। কস্তুরি হলুদটা যদি না থাকে তাহলে তোমরা রান্নাঘরে যে হলুদ থাকে ওটাও ইউজ করতে পারো, কিন্তু ওটা যদি দাও একদমই কম পরিমাণে দেবে। কস্তুরি হলুদটা হলো আমাদের স্কিনের যে ট্যান পড়ে যায় ওই ট্যানটা উঠাতে খুব সাহায্য করে এই কস্তুরি হলুদ, মানে ওয়াইল্ড টারমারিক। দেখো আমি কিভাবে প্যাকটা ইউজ করছি। দেখো সারা মুখে লাগানো হয়ে গেছে। আমি 5 থেকে 10 মিনিট এটা রেখে দেব। আমার দেখো 5 থেকে 10 মিনিট হয়ে গেছে। আমি হাতটাকে ভিজিয়ে নিয়ে ভালোভাবে এটাকে একটু মাসাজ করে নেব। অবশ্যই তোমরাও হাতটাকে ভিজিয়ে নিয়ে 2-3 মিনিটের মতো মাসাজ করবে। আমি যে পদ্ধতিতে মাসাজ করছি তোমরাও সেই পদ্ধতিতেই মাসাজ করবে এটা।
10 মিনিট রাখলেই যথেষ্ট। হাতে জল নিয়ে নিয়ে মাসাজটা করবে, যাতে স্কিনটা যে ড্রাই হয়ে গেছিলো ওই প্যাকটা লাগানোর পর, যাতে স্কিনটা ওই হাত দিয়ে ঘষলে যাতে না লাগে, ওই জন্যই হাতটাকে বারে বারে জলের মধ্যে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নিয়ে মাসাজটা তোমরা করবে, তাহলে স্কিনে কোনো চোট পড়বে না বা স্কিনের কোনো ক্ষতি হবে না। দেখো ঘাড়ে গলায় আমি ভালোভাবে মেখে নিয়েছি, এটা ভালোভাবে মাসাজ করে তুলে নেব। দেখো আমার মাসাজ হয়ে গেছে। এবার আমি সেই ওয়েট টিস্যু দিয়েই ওটাকে মুছে নেব ওটাকে। তোমরা যদি পারো, তোমাদের যদি ঘরে বরফ থাকে তাহলে অবশ্যই সব শেষে তোমরা একটু বরফ সেক করে নিতে পারো, বরফ লাগাতে পারো। দেখো আমার হয়ে গেছে। এবার তোমরা আমার স্কিনটাকে লক্ষ্য করো। এবার আমি বানিয়ে নেব একটা টোনার। টোনারটা বানাতে আমার লাগছে শসা, আর লাগছে ইভেন 400 একটা ক্যাপসুল, আর নিয়েছি গোলাপ জল। শশাটাকে আমি গ্রেট করে নিয়ে রসটা বের করে নিয়েছি, আর ইভেন 400 ক্যাপসুলটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি গোলাপ জল। দেখো ইভেন 400 ক্যাপসুলটা দিয়ে দেবো, ভিটামিন ই ক্যাপসুলটা। এটাকে ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে নেব। এটা যদি ঠান্ডা ঠান্ডা ইউজ করতে পারো তাহলে স্কিনের জন্য খুবই ভালো। শসা আমাদের স্কিনের জন্য কতটা উপকারী তোমরা জানো। কিভাবে আমি ইউজ করব দেখে নাও।
এই শশার রস স্কিনকে করে তোলে কোমল আর উজ্জ্বল, আর স্কিনকে একটা ঠান্ডা ভাব দেয় আমাদের এই শশার রস। যদি আমাদের স্কিনে যদি কোনো জ্বালা পোড়া থাকে তখন যদি আমরা শশার রসটা ইউজ করি খুবই উপকার দেবে। তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে, আর বেল আইকনটা প্রেস করবে নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। দেখো আমি তুলো দিয়ে ভালোভাবে সেই টোনারটাকে ইউজ করে নিচ্ছি। সবার শেষে আমি দেব একটা ময়েশ্চার। তোমরাও অবশ্যই একটা ময়েশ্চার ইউজ করবে, কিন্তু সবার লাস্টে আমি একটা ময়েশ্চার ইউজ করেছি। আমি এখানে অ্যালোভেরা জেলটাই ইউজ করছি। দেখো সামান্য লাগিয়ে আমি এখানে পুরো মুখে মেখে নেব। তোমরাও এইভাবে এই ফেসিয়াল করে দেখো ঘরে, তাহলে দেখবে খুবই উপকার পাবে, স্কিনটাও ভালো থাকবে, তোমাদের পার্লারেও যেতে হবে না। তো হয়ে গেল আমার বেসন দিয়ে তৈরি গোল্ড ফেসিয়াল। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার আসবো কিছু নিয়ে। টাটা।